রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি সেদিন ঠাকুর ঘর ঝাড়ছিলাম, তো এই সাইডটা লক্ষ্মী মার সাইডটা আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর হঠাৎ করে মনে পড়লো যে ভিডিও তো করা যায়, তো আমি মোবাইলটা নিয়ে এসে ভিডিওটা শুরু করলাম। তো সব আসনের নিচটা তো, আসনটা তো সরিয়ে সরিয়ে আর সব সময় হয় না ঝাড়া ঝাড়া পরিষ্কার করা, এই ওকেশনালি এগুলো করা হয় পরিষ্কার। রথের সময় বা দুর্গা পুজো বা কোনো সময় বেশি নোংরা হয়ে গেলে তখনই করি, আর তো করা হয় না। তাই পুজো উপলক্ষে ঝাড়াঝাড়ি করছি। আসনের নিচে অনেকই পিঁপড়া মাটি জমিয়ে রেখেছিল, তো এগুলো পরিষ্কার করব। আসনটা সরিয়ে নিয়েছি। যতটুকু পারি আমি নিজেই করার চেষ্টা করি। যখন দেখি পারছি না কোনো কাজ, তখন আমি আমার বরমশাইকে ডাকি যে একটু হেল্প করো। তো এই আসনটা আমি নিজেই সরিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর গুরুদেবের আসনটা বসানোর সময় আমি পারছিলাম না, তো বরমশাইকে ডাকলাম, ও একটু আমাকে হেল্প করে দিয়েছে। তা এই আসনের পিছনটা ঝেড়ে নিচ্ছি, তারপর নিচটাও ঝেড়ে নেব। তারপর ওই গুরুদেবের আসনের নিচটাতে পুরো কোনোটার মধ্যে পিঁপড়া মাটি উঠিয়ে রেখেছে, সেগুলো পরিষ্কার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন বন্ধুটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখানে আসনের নিচটা ঝাড়া হয়ে গেছে, তারপর আমি আসনটাকে ঠেলে ঠেলে জায়গাতে এনে রাখছি। এখানে দেখেন নিজে নিজে ঠেলছি। এই আসনটা কিন্তু বহুত পুরনো আসন, আমার শাশুড়ি মায়ের মামা বানানো, মানে এই আসনটা অনেক পুরনো। তো পুরনো দিনের কাঠ যেহেতু বহুত হেভি ভারী কাঠটা, তার মধ্যে আমি পারছি না কোনো রকমে, মানে ঠেলা ঠেলা দিয়ে দিয়ে এনেছি। তারপর এখানে গুরুদেবের আসন,
এখানে গুরুদেবের আসন পরিষ্কার করে কাপড় বিছিয়ে ঠাকুরকে মুছে বসিয়ে দিয়েছি। এখানে জগন্নাথ ঠাকুর গোপুসোনার আসনটাকে পরিষ্কার করে ধোয়া কাপড় বিছিয়ে দিয়েছি। এখন এক এক করে সব ঠাকুরকে স্নান করিয়ে ধোয়া বস্ত্র পরিয়ে তারপর আসনে রাখবো। স্নান করিয়ে রেখে দিই সব ঠাকুরকে আসনে, তারপর আবার আপনাদের সামনে আসবো।
এখন দেখেন পরিষ্কার করে নেওয়ার পর আমার ঠাকুরের আসনগুলো কি সুন্দর লাগছে না? এভাবে পরিষ্কার রাখলে খুবই ভালো লাগে আমার কাছে। তো এই ফুলদানিগুলোর থেকে ফুলদানিগুলোও আমি বের করে রেখে দিয়েছি ধোয়ার জন্য। এখানে আজকে রাধা মাধবকে একটু অন্যরকমভাবে ড্রেসটা পরালাম, কীরকম লাগছে আজকে আমার রাধা মাধবকে এই রূপে, তো আপনারা অবশ্য কমেন্ট করে বলবেন। তো এখানে রাধা মাধবকে ড্রেস পরিয়ে নিয়েছি, গপুদেরকেও স্নান করিয়ে ধোয়া কাপড় পরিয়ে দিয়েছি। এখানে লক্ষ্মীর আসনটাকেও আমি ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে ধোয়া কাপড় বিছিয়ে দিয়েছি। এখন দেখেন ঠাকুরের আসনটাকে কীরকম লাগছে। আর এখানে সমস্ত বাসনগুলো আমি বের করে রেখেছি, এখন বাসনগুলো মেজে নেব। এখানে আমি ঠাকুর ঘরটা এখন মুছে নেব।
ঠাকুরের আসন পরিষ্কার করে ঘরটা মুছে দিয়েছি পুরো। শুধু তাও আজকে শুধু আসনগুলো সরিয়ে আসনের নিচ টিচ ঝাড়লাম, আসনের পিছন দিকের ওয়ালটা ঝাড়লাম। এখনও এই দিক, এই সাইড, এই সাইডটা, তারপরে এই সাইড ঝাড়া বাকি আছে। এগুলো আরেকদিন করব, একদিনে সব হয় না, অনেকটা সময় হয়ে গেছে এখনও। তা আমি গোপুসোনাকে আগেই সেবাটা দিয়ে দিয়েছিলাম, জানি দেরি হবে তাই। তো এখন দুপুরের সেবাটা দিতে লাগবে। কাঁস পিতলের বাসনগুলোকে লেবু ঘষে রেখেছি, কিছু রেখেছি। আর ওখানে প্রদীপের গাছা, এই কলসিটাতেও লেবু ঘষে রেখে দেবো। এখানে রেখে স্টিলের যত বাসন আছে সবগুলো আগে মেজে ধুয়ে নেব, তারপর এই কাঁস পিতলের বাসনগুলো মাজবো, তাহলে পরিষ্কার হবে।
বাসনগুলো সব মেজে ধুয়ে নিই, তারপর আবার আপনাদের সামনে আসব। এখানে যত স্টিলের বাসনগুলো আছে ধুয়ে মেজে মেজে ধুয়ে পরিষ্কার করে এখানে উল্টিয়ে রেখেছি। এখন সব কাঁস পিতলের বাসনগুলোকে মাজবো, মেজে ধুয়ে উল্টিয়ে রাখবো, রেখে আবার আসছি। এখানে বাসনগুলো মেজে নিয়েছি, এখন ধুবো। কাঁস পিতলের বাসন মাজতে গেলে একটু শরীরের শক্তির প্রয়োজন হয়, গায়ের জোরে না মাজলে পরিষ্কার হয় না। মেজে নিয়েছি, ধুয়ে নিই, তারপর আবার দেখাবো। মাজা ঘষা সম্পূর্ণটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পিতলের বাসনগুলো ধুয়ে রেখেছি, চকচক করছে না? এভাবে লেবু দিয়ে বালু দিয়ে ঘষলে বাসনগুলো পরিষ্কার হয়। আর এদিকে স্টিলের বাসনগুলো রেখেছি। কালকে আর ভিডিওটা করিনি, তো আজকে সন্ধ্যার পরে করছি। এই যে এদিকে ঠাকুর ঘর পুরোটা পরিষ্কার করে নিয়েছি, আলমিরাটা এইদিকে ছিল, এরকম ঘুরিয়ে রেখেছি। এগুলো রোদ্রে দিয়ে এখানে রেখেছি, এগুলো ঠিক করে গুছাইয়ে রাখতে লাগবে। আর ঠাকুরের সমস্ত জিনিস এখানে আছে, এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর রাখবো। আজকে আমার বেডরুম, রান্নাঘর সব ঝেড়ে নিচ্ছি। পুজোর ঘরটা ঝাড়লাম, তারপর এটা আমি পরের দিন ভিডিওটা শেষ করছি, কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো আজকে পরের দিন সন্ধ্যার পর আমি এই ভিডিওটা করছি। তো আজকেও আমি ঝেড়েছি আমার বেডরুম, রান্নাঘর, দুটো ঘর ঝেড়েছি। মহালয়ের আগে ঝাড়াঝাড়িটা শেষ করতে লাগে আমাদের নিয়মে, তারপর ধোয়াধুয়ি করা যায়, তার জন্য ফটাফট করে আগে ঘরগুলো ঝেড়ে নিলাম। আর কাচাকুচি তো পরেও করতে পারবো, কাচাকুচি রেখে দিয়েছি। এখানেও অনেক ঠাকুরের জিনিস আছে, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপর একবার ঠাকুর ঘরে ঢুকাবো। এখন বর্তমানে এখানে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর বেডরুম, রান্নাঘর ঝাড়া এগুলো আমি কোনো কিছু ভিডিও করিনি, ওগুলো আর শেয়ার করতে পারবো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।